ইউক্রেন যুদ্ধ বন্ধে অগ্রগতির কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। আমেরিকার ফ্লোরিডায় অনুষ্ঠিত এ আলোচনা বিষয়ে জেলেন্সকি জানান, তাদের ২০ দফা শান্তি পরিকল্পনার প্রায় ৯০ শতাংশে ঐক্যমত্য হয়েছে আর নিরাপত্তা নিশ্চয়তার আলোচনা প্রায় সম্পন্ন। আগামী সপ্তাহে ওয়াশিংটন ও কিয়েভের প্রতিনিধিরা আবার বসবেন। বর্তমানে ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড রাশিয়ার দখলে, তবে ভূখণ্ড সংক্রান্ত বিষয়টি এখনও অমীমাংসিত বলে স্বীকার করেছেন ট্রাম্প। মার-এ-লাগো রিসোর্টে যার সাংবাদিকদের ট্রাম্প বলেন, আলোচনা দারুণ হলেও এক দুইটি জটিল বিষয় রয়ে গেছে, বিশেষ করে দনবাস অঞ্চল নিয়ে। সমাধান কঠিন হলেও তা হবেই। এদিকে ইউরোপীয় নেতারা আলোচনায় অগ্রগতির প্রশংসা করে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার উপর জোর দিয়েছেন। সমুদ্রে দুইটি কৌশলী দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, রোববার চালানো ওই পরীক্ষায় ক্ষেপণাস্ত্রগুলো পিয়ংইয়ংয়ের পশ্চিমে সমুদ্রের উপর নির্ধারিত পথে উড়ে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। পরীক্ষাটি সশরীরে তদারকি করেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। এতে সন্তোষ প্রকাশ করে তিনি উত্তর কোরিয়ার পারমাণবিক যুদ্ধ সক্ষমতার ঘোষণা দেন। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, তারা পিয়ংইয়ংয়ের সুনান এলাকা থেকে একাধিক ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ শনাক্ত করেছে। বিশ্লেষকদের মতে, এই পরীক্ষা আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার প্রতি শক্ত বার্তা দেওয়ার পাশাপাশি ভবিষ্যৎ অস্ত্র রপ্তানির প্রস্তুতির অংশ। নর্ডিক দেশগুলিতে তীব্র শীতকালীন তুষারঝড় জোহানেসের আঘাতে সুইডেনে মৃতের সংখ্যা বেড়ে ৩ জনে দাঁড়িয়েছে। ঝড়ের কারণে ভ্রমণ ব্যাহত হচ্ছে, ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। তুষারঝড়ে সুইডেন, নরওয়ে ও ফিনল্যান্ডে লাখ লাখ মানুষ বিদ্যুৎহীন। সুইডেনে ৪০,০০০-এর বেশি, নরওয়েতে প্রায় ৩২,০০০ ও ফিনল্যান্ডে ৬০,০০০-এর বেশি ঘর বিদ্যুৎহীন রয়েছে। বহু রেল, ফ্লাইট ও ফেরি বাতিল হয়েছে। ফিনল্যান্ডের উত্তরে একটি ছোট বিমান রানওয়ে ছাড়িয়ে গেলেও হতাহতের খবর পাওয়া যায়নি।